হ্যালো ভাবি, কেমন আছেন? কালকে তো টিকটকে একটা শাড়ি দেখছিলাম, ভাবছি ভাইকে বলবো একটা অর্ডার করতে। চাইলে আপনিও নিতে পারেন, আপনাকে খুব মানাবে।
কি গো শুনছো? বাড়িতে তো মামা আসবে, তো আগে বাগে একটু নাস্তা ব্যবস্থা করলে ভালোই না?
হ্যাঁ, আসুক আগে।
এ দৌড় দৌড়, মার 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 মার।
রনি ভাগনা, বাড়িতে আসো?
কে মামা? আরে আসেন, ভিতরে আসেন। ভালো আছেন?
এ তোমার মামি তোমার জন্য লাউ আর মূলা দিয়ে দিয়েছে গাছের।
আর লাউ আর মূলা, আহা, আমার প্রিয়।
প্রিয়।
এ কি গো শুনছো? দেখো কে আসছে বাড়িতে।
কি? আরে মামা, কেমন আছেন?
এ বৌমা, ভালো আছো তুমি?
এই যে ধরো, মামি পাঠাইছে, এটা নিয়ে একটু নাস্তা ব্যবস্থা করো।
আচ্ছা, আনতেছি। আচ্ছা ভাবি, কালকে আপনার বাসায় আসতেছি, দাওয়াত খাবো আপনার ভাইকে নিয়ে।
ভাগনা, শুনলাম তুমি নাকি প্রমোশন পেয়ে ব্যাংকের ম্যানেজার হয়েছো।
এই তো মামা, দোয়া করবেন।
তা তো অবশ্যই।
কিরে রাকিব, গেম খেলতেছ? আমার বাড়িতে তো নেট নেই, তাই তোর বাড়িতে মোবাইল নিয়ে চলে এসেছি, আর দুজন মিলে গেম খেলি।
বস, গেমে ঢোক, আমি তোকে ইনভাইট দিতেছি। একরাম বিপদে রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে।
এবার না তোর বাড়ি নেটের সমস্যা, এবার রিভাইভ দিতেছি না।
ঘুষ ফুস নাই।
দূর, মরে গেলাম। আব্বা, তোমার বলছিলাম নেটের স্পিডটা বাড়ায় আনতে, তুমি বাড়ায় আনলে না। দূর, গেমই খেলতে পারতেছি না। একরাম, চল রাইমাদের বাড়িতে যাই।
আর আমার বাড়িতে ভালো নেট আছে।
ভাগনা, একই অবস্থা।
মামা তেমন কিছু না, ওই ছোট মানুষ বাইরে যায়, তার থেকে বরং আমি চিন্তা করলাম মোবাইলটা দিয়ে বাড়িতে থাকো, ঝগড়াবাজি না করো বাইরে গিয়া, বড় হলে ঠিকই হয়ে যাবে।
ভাগনা শোনো, আমি ওই দিন দিওনের বাড়িতে গেছিলাম। দিওনের বাড়িতে গিয়ে তার পরিবারকে দেখে তো অনেক ভালো লাগলো।
আচ্ছা
বিশেষ করে তার ছেলে তাসিমকে দেখে, আচার আচরণ কথাবার্তায় দেখে তো আমি মুগ্ধ হলাম।
তাই নাকি?
আর এদিকে তোমার ফ্যামিলি দেখে তো আমি অবাক। বিশেষ করে তোমার ছেলে রাকিব, সে তো মোবাইলে আসক্ত।
তাই নাকি? তাই দিমানের ছেলে কি মোবাইল ইউজ করে না?
তোমার কি বিশ্বাস হচ্ছে না?
না?
তো চলো দিওনের বাড়িতে যাই।
তাহলে চলো।
বাবা, এটা কি?
বাবা, এটা তো একটা কৃত্রিম স্যাটেলাইট।
এটা দিয়ে কি করে?
বাবা, এটা দিয়ে হচ্ছে পৃথিবীর যে আমাদের আবহাওয়া যে পরিবর্তন হচ্ছে তার খোঁজ খবর নেওয়া যায়, এবং এটার মাধ্যমে তুমি হচ্ছে পৃথিবীর বিভিন্ন স্থানের ছবি তুলতে পারবে। আচ্ছা বাবা, বলো তো এটার মাধ্যমে আর কি কি হতে পারে?
তাহলে তো বাবা ওই দিন যে আমরা ঢাকা গিয়েছিলাম গুগল ম্যাপ দেখতে দেখতে, তাহলে কি ওইটাও কি স্যাটেলাইটের মাধ্যমে হচ্ছে?
হ্যাঁ বাবা, আর কি হতে পারে তুমি বলো তো?
তাহলে তো বাবা তোমার ওই দিনের চুরির বাইকটা যে আমরা জিপিএস দেখে দেখে উদ্ধার করলাম, তাহলে কি ওইটাও স্যাটেলাইটের মাধ্যমে হচ্ছে?
এই তো মাশাআল্লাহ, তুমি বুঝতে পেরেছো, সাবাস।
ধীমান বাড়িতে আছো?
আরে মামা, আসেন আসেন আসেন। আরে বন্ধু রনি, তুমিও আসো। কি অবস্থা বন্ধু?
এই তো বন্ধু, ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
বন্ধু বসো বসো।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তাসিন, পড়াশোনা করতেছো?
ভালো? জি।
আচ্ছা বন্ধু, তাহলে দিনকাল কিভাবে যাইতেছে তোমার?
এই তো বন্ধু, কোন রকম চলতেছে আর কি।
আচ্ছা
বাবা, আমি নামাজে গেলাম, আজান দিতেছে, নামাজের পর বন্ধুদের সাথে মাঠে খেলতে যাব।
আচ্ছা বাবা, যাও, সাবধানে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখছো তাসিনের কি ব্যবহার? তাসিনের ব্যবহার দেখো আমি মুগ্ধ।
হ্যাঁ, আমি তো অবাক হলাম যখন দেখলাম বাড়িতে এসে তার হাতে বই, মোবাইল নাই। আমি তো খুব আমাকে বিস্মিত করলো। আচ্ছা দিমা, তোমার ছেলে কি ফোন ইউজ করে না?
আসলে বন্ধু, ও তো সারাক্ষণ পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, তো পড়াশোনার ফাঁকে যে বাজে মানে খালি অবসর সময়টা থাকে, সেই সময়টা ও বন্ধুদের সাথে খেলতে যায়। এখন যেমন গেল আর কি, মাঝে মধ্যে আমিও ওকে খেলতে নিয়ে যাই আর কি। কেন বন্ধু হঠাৎ করে এই কোশ্চেন করলে তুমি?
তেমন কিছু না, আমার ছেলে রাখি সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত থাকে বাসায়, পড়াত বসতেই চাই না।
এটা তো বন্ধু খুবই বাজে অভ্যাস।
এখন আমি কি করব সেটা নিয়ে চিন্তিত আছি আমি।
এটার জন্য তুমি কিছু কাজ করতে পারো, যেমন ওর কাছে যখন তোমরা সবসময় ফোন ইউজ করবে না ওর সামনে যখন থাকবে, আর তোমাদের ফোনে লক ইউজ করতে পারো যেন ও তোমাদের ফোনটাও না ধরতে পারে। তারপর তুমি আরেকটা কাজ করতে পারো, ওকে একটা ভালো সঙ্গ দিতে পারো, যেন ও বিকেলবেলায় গিয়ে অন্তত 1 ঘন্টা হলেও মাঠে একটু গিয়ে খেলে ধুলে চলে আসে, কারণ এতে দেখা যাবে তার মানসিকভাবে সে স্ট্রং হয়ে গড়ে উঠবে।
আচ্ছা, তাহলে এগুলোই করতে হবে না?
হ্যাঁ,
আর এই জন্য হয়তো বা আমার ছেলে পড়াশোনায় এত পিছিয়ে আছে।
না শোনো, শুধু মোবাইল ব্যবহার করলেই যে শুধু পড়ালেখার ক্ষতি হবে তা কিন্তু না, কারণ বেশি মোবাইল ব্যবহার করার ফলে তোমার মানসিকভাবে বাধা বিধ্বস্ত হবে। তারপর হচ্ছে বাবা মার কথা শুনবে না, বাবা মার কথা শুনলে ধার্মিক হবে। বেশি মোবাইল ব্যবহার করার ফলে তারপর হচ্ছে লেখাপড়া তো মন বসবেই না, তারপর রাতে ঘুম হবে না, মাথা ব্যথা করবে, এমনকি চোখ দিয়ে পানিও পড়তে পারে।
তাহলে আমি এখন কি করতে পারি এটার জন্য?
আমার কাছে মনে হয় বন্ধু তুমি একটা কাজ করতে পারো, ওর বিকালে খেলার জন্য একটা সুন্দর সুন্দর একটা বন্ধু বান্ধব গড়ে দিতে পারো, সেটা ওর জন্য ভালো হবে।
কিন্তু বিকেলে যে ওর জন্য আমি প্রাইভেট রেখেছি পড়াশোনা করে।
এটা কোনো কথা বন্ধু? আমরা যখন ছোট ছিলাম তখন তো আমরা বিকালবেলাই খেলতাম, আর তো সারাদিন খেলার টাইম পেতাম না, স্কুল যেতাম আসতাম। তুমি একটা কাজ করতে পারো, ওর বিকেলের যে প্রাইভেট টিউশনটা আছে এটা তুমি সকালে করে দিতে পারো, এবং ওর বিকালবেলা 1 ঘন্টা অন্তত খেলার জন্য সুযোগ দিতে পারো। এতে দেখা যাবে কি সে early to bed early to রাইজের যে রুলসটা সেটা সে শিখতে পারবে।
তা ভালো বলছো দিমান,
রনি, যেহেতু দিবানা তোমার বাসা পাশাপাশি, তাহলে তোমার ছেলেকে দিবানের ছেলের সাথে বন্ধুত্ব করে দাও, তাহলে ভালো হতে পারে তারা চলাচল।
তাহলে তো মন্দ হয় না। তা বন্ধু কি বলো তুমি?
হ্যাঁ, এটা ভালো একটা আইডিয়া।
তাহলে চলো আজকে তোমার ছেলেকে নিয়ে আমার বাড়িতে দাওয়াত রইলো, তাহলে চলো।
চলো।
হ্যালো ভাবি, বাজারে তো নতুন একটা ওয়াশিং মেশিন আসছে। এই নরম হাতে তো আপনার ভাইয়ের কাপড়গুলো ধুইতে পারতেছি না, আর ভালো লাগে না, তাই ভাবতেছি কালকে একটা কিনে আনবো। আর হাতের চুড়িগুলো দেখছেন, এটা আপনার ভাই কিনে দিছে, আর চাইলে আপনিও নিতে পারেন, খুব মানাবে।
এ দর দর দর, মার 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 মার।
এই গো, কি গো শুনছো? দেখো বাড়িতে কে আসছে, নতুন মেহমান।
আচ্ছা ভাবি, আপনার সাথে একটু পরে পরে কথা বলি, আপনার ভাই আসছে।
ও হচ্ছে আমার বন্ধু দিমান,
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আর ও হচ্ছে তার ছেলে তাসিন, খুব ভালো ছেলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাঁড়িয়ে থাকবে নাকি কিছু নাস্তা পানি নিয়ে আসবে তাদের জন্য?
আচ্ছা আনতেছি। ভাবি, চুড়িগুলো কিন্তু আপনাকে মানাবে, আপনার কিন্তু নিতেই হবে।
রাকিব, এ রাকিব, দেখো বাড়িতে কে আসছে। ও হচ্ছে তাসিন, আজ থেকে তোমার বন্ধু, ঠিক আছে?
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি,
তোমার হাতে তো ফোন, বাচ্চাদের তো ফোন ইউজ করা ঠিক নয়। তাড়াতাড়ি তোমার বাবার কাছে ফোনটা দাও। চলো আমরা মাঠে খেলতে যাই, ক্রিকেট খেলতে যাই।
চলো যাই।
বাবা আমি মাঠে খেলতে গেলাম। বাবা আমি মাঠে খেলতে গেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাও বাবা, সাবধানে যাও।
রাকিব, তুমি তো তোমার বাবারে বললে না যে তুমি মাঠে খেলতে যাইতেছো, আর পাশাপাশি ওরে সালাম দিয়ে আসবা।
বাবা তাহলে আমি তাসিনের সাথে মাঠে খেলতে যাই।
আচ্ছা বাবা, সাবধানে যাও।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রনি, দেখছো এক সেকেন্ডের মধ্যে কত পরিবর্তন হয়ে গেল রাকিবের।
আমি পরিবর্তন দেখলাম না, আমি তো দেখলাম ওর হাতের ফোন আমার হাতে কিভাবে আসলো। সারাক্ষণ ওর হাতের ফোন আমার হাতে নেওয়ার জন্য বকাবকি করি, আজ সে নিজ ইচ্ছায় আমার হাতে ফোন তুলে দিল। এটা এক মুহূর্তে আবার একটা বন্ধু পেয়ে।
একটু প্রবাদ আছে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
আর এই জন্যই বলে যে সঙ্গ দোষে লোহা ভাসে।
ভাসে।
তো আজকের এই আমাদের মঞ্চ নাটকের মাধ্যমে আমরা শিখলাম কি, যে আমাদের ডিজিটাল যে দাসত্ব, সেটা মুক্ত হওয়ার জন্য একটা ভালো বন্ধু দরকার। আমরা এখানে কি ভালো বন্ধু আছে? হাত তুলি তো, কে ভালো বন্ধু? আচ্ছা, ভালো বন্ধু নাই, ভালো বান্ধবী আছে। আচ্ছা, তো আজকে আমাদের নাটকের মূল থিমই ছিল যে বাচ্চাদের থেকে তাদের অভিভাবক কিভাবে ফোনটা দূরে রাখা যায় এবং বাচ্চাদেরকে সবসময় অভিভাবকরা সময় দিবে, বিকেল সময় বাইরে খেলতে দিবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও কিংবা নাটকে। তো 7 Stars পরিবারের পক্ষে সবাই থাকবেন। আল্লাহ হাফেজ।
ভাবি নিজে আসক্ত।